হেলেন হেলেন কেন? হেলা যাইবে না।
আপনি যখন পানি পান করবেন, পানি অথবা চা পান করবেন অথবা দুধ পান করবেন, পানি পান করার সময় অনেকেই আমরা নিঃশ্বাস ছাড়ি পানির গ্লাসে। চা পান করার সময় আমরা চায়ের মধ্যে চায়ের কাপে ফু দেই। দুধ, গরম দুধ খাওয়ার সময় আমরা কি করি? ফু দেই। আপনি তরল যা কিছু খাবেন, পানি হোক, দুধ হোক, চা হোক, যখনই আপনি খাবেন ফু দিতে পারবেন না, ফু দেওয়া নিষেধ। কারণ পানিতে ফু দেওয়া বা পানি খাওয়ার সময় নিঃশ্বাস ছাড়বেন না কখনো, এটা অনেক বড় আমাদের জন্য ক্ষতিকর। আমরা হাদিসের মাধ্যমে জেনে নেই। আন ইবনে আব্বাস আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আইয়ুতানাফাসা ফিল ইনাই আও ইউনফাকা ফিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন যে যখন তোমরা পানি পান করো, পানিতে তোমরা নিঃশ্বাস ছাড়বে না, ফু দেবে না। চা যখন আপনি পান করবেন আপনি ফু দেবেন না, নিঃশ্বাস ছাড়বেন না। যখন আপনি দুধ পান করবেন, দুধের মধ্যে আপনি গরম দুধে ফু দেবেন না বা নিঃশ্বাস ছাড়বেন না। যখনই আপনি পানি, চা, দুধ খাবেন, আপনি কখনো সেখানে নিঃশ্বাস ছাড়বেন না। ইসলামী শরীয়ত এরই নাম। একটা পানির গ্লাস পানি পান করতে গেলে আপনাকে শরীয়ত মানতে হয়, এরই নাম হচ্ছে ইসলাম। আপনি মুসলিম দাবি করেন কিন্তু আপনি শরীয়ত মানেন না। দেখেন এই হাদিসটি অকালা হাদিসু হাসান সহি, এই হাদিসটি হাসান সহি, তিরমিজির 1888 নম্বর হাদিস, আবু দাউদ 3728 নম্বর হাদিস, ইবনু মাজা 3429 নম্বর হাদিস। অত্র হাদিস থেকে আমরা প্রমাণ পাইলাম যে যখনই আপনি পানি পান করবেন, পানিতে নিঃশ্বাস ছাড়বেন না। চা পান করবেন, সেখানে চায়েতে আপনি ফু দেবেন না। আপনি দুধ পান করবেন, ফু দেবেন না। চা, দুধ, পানি, আপনি তরল যা কিছু খাবেন, আপনি নিঃশ্বাস ছাড়বেন না। এই জন্য পানি যখন আপনি পান করবেন, অবশ্যই কমপক্ষে 3 নিঃশ্বাসে আপনি পানি খাবেন। যদি এক নিঃশ্বাসে নিঃশ্বাস ছাড়াও আপনি খাইতে পারেন, খান, তবে বিসমিল্লাহ বলে 3 নিঃশ্বাসে ডাইন হাতে পানি পান করা আমাদের জন্য এটা বৈধ।
আমরা এখানে অত্র হাদিস থেকে আমরা প্রমাণ পাইলাম যে পানি যখন আমরা পান করব নিঃশ্বাস ছাড়ব না, পানিতে যেন নিঃশ্বাস না ছাড়ি। কারণ আপনার নিঃশ্বাসটা কি এটা আমরা বুঝতে চাই না। আমাদের এই নিঃশ্বাসে কি আছে, গাছপালা যা আছে আমাদের এই অক্সিজেন গ্রহণ করে, নিঃশ্বাসটা গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড এটা আপনার অক্সিজেন। গাছ থেকে আমরা উপকার পাই, আমরা অক্সিজেন গ্রহণ করি, আর গাছ আমাদের শ্বাস গ্রহণ করে। এজন্য এই নিঃশ্বাসটা হচ্ছে অ্যাসিড হয়ে যায়। আপনি যখনই পানিতে আপনি এই নিঃশ্বাসটা ছাড়বেন, দুধে যখন আপনি নিঃশ্বাসটা ছাড়বেন, চায়ে যখন আপনি নিঃশ্বাসটা ছাড়বেন, কি হবে? এটা অ্যাসিড হয়ে যাবে, আর এটা আপনার জন্য ক্ষতিকর হয়ে যাবে। মানুষের, প্রত্যেকটা মানুষের কেন এত গ্যাস্ট্রিক হচ্ছে কেন? এই গ্যাস্ট্রিক হওয়ার মূল কারণ হচ্ছে আমরা যখন পানি খাই, পানি পান করার সময় নিঃশ্বাস ছাড়ি, চা যখন আমরা পান করি নিঃশ্বাস ছাড়ি, দুধ যখন আমরা পান করি ফু দেই নিঃশ্বাস ছাড়ি। এই জন্য আমাদের এই ধরনের কাজ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা পানি অথবা চা দুধ পান করব যখন সাবধানে পান করব, নিঃশ্বাস নেব না, ফু দেব না। আমরা যেন সাবধানে পানি পান করি। তিন নিঃশ্বাসের দরকার হলে আমরা পানি পান করব, তবু নিঃশ্বাস ছাড়ব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, দাওয়াতি কাজ করবেন, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখবেন ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আর এইভাবে দাওয়াতি কাজ করুন আর মতামত জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহুম্মা আমিন।